আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুজিবুর রহমান, আনোয়ারার হজরত বোলা শাহ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসা থেকে আমি অষ্টম শ্রেণী পাশ করেছি। আমি আলিম পরীক্ষা দিয়েছি jameya ahmadia sunnia alia মাদ্রাসা থেকে। আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, আল্লাহর রহমতে একটা সর্বোচ্চ ফলাফল অর্জন করেছি। এই ফলাফলে আমি অত্যন্ত খুশি। আমাকে এই পদযাত্রায় যারা সহযোগিতা করেছে তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমার পরিবারে আমার মা বাবা নাই, তবে আমার ভাই বোনরা আছে, আমার সৎ মা আছে, ওনারা আমার যথেষ্ট খেয়াল রাখে, আদর যত্ন করে। গ্রাম থেকে প্রথম যখন শহরে আসলাম, মাদ্রাসায় ভর্তি হলাম, তখন অনেক কষ্ট করছি। মানে টাকা পয়সার সংকট ছিল, বাড়ি থেকে যা প্রয়োজন ছিল, হ্যাঁ ওগুলো প্রথম দিক থেকেও অনেক টাকা বাড়ি থেকে ব্যয়, মানে আমার বাইরে ব্যয় করছে আমার পিছনে। এরপর থেকে আমি এখানে টিউশন করছি। টিউশন করে আমার ব্যয়ের অর্ধেকটা আমি, অর্ধেকের বেশি আমি গোছাই নিয়েছি আমার নিজের মাধ্যমে আর কি। যেহেতু বাইরা ওদেরও ছেলে মেয়ে আছে, ওদের পরিবারটা ওদের চালাতে কষ্ট হয়, সেখানে আমি যদি ওদের কাছে সবসময় টাকা দাবি করি বা আমার অর্থের জন্য যদি ওদেরকে মিনতি করি, তাহলে আমার কাছে কীরকম মনে হয় যেন একটা। সেজন্য আমি কষ্ট করছি। যেহেতু ছোটোবেলা থেকে একটা পড়ালেখার ধারাবাহিকতা ছিল, ক্লাস ক্যাপ্টেন ছিলাম, এর থেকে আমার একটা অভিজ্ঞতা ছিল ছোটোবেলা থেকে টিউশনি করার। ষষ্ঠ শ্রেণী থেকে আমি টিউশনি করতেছি। তো অ্যাডমিশন টেস্টে মানে আমার এখনও টিউশনি আছে একটা করতেছি। গ্রামের মাদ্রাসায় ছিলাম, এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে, ভর্তি যুদ্ধে অংশ নিবে তেমন একটা আগ্রহ ভাব মানুষের মধ্যে দেখা যায় না। যখন শহরে আসলাম, মেসে থাকতে লাগলাম। মেসে বড় ভাইরা যারা বিশ্ববিদ্যালয়ে এবং বিভিন্ন চাকরি বাকরি করে, তারা আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। আমি সেখান থেকে আসলে আমার বিশ্ববিদ্যালয়ের পদযাত্রাটা শুরু করেছি। আমি যেহেতু ছোটোবেলায় থেকে আমার পড়ালেখায় ধারাবাহিকতা রেখেছি, সেজন্য আমার বেসিকটা মোটামুটি একটু আগে থেকে ছিল। আলিম পরীক্ষার পর আমি যতটুকু সময় পাইছি এগুলাকে আমি যথাযথভাবে ব্যবহার করছি। ভার্সিটির প্রস্তুতি আলিম পরীক্ষা বা এসএসসি পরীক্ষার পরে থেকে নিলে যে যথেষ্ট হবে এমনটা না। যাদের মধ্যে বেসিক নলেজগুলো আছে তারা 3 মাসের মধ্যেও কি সবটা কভার করতে পারবে, কিন্তু যাদের মধ্যে বেসিক নলেজ থাকবে না তারা হয়তো বা বিষয়টা সহজভাবে সম্পন্ন করতে পারবে না। যারা আগামীতে ভার্সিটি প্রস্তুতি নিবে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায়, পড়তে চায়, তাদের প্রতি আমার পরামর্শ হলো তারা যেন পড়ালেখায় ধারাবাহিকতা বজায় রাখে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে কয়েক মাসে প্রস্তুতি নিয়ে সব শেষ করে ফেলবে এরকম আশা করাটা বোকামি। এর জন্য একেবারে শিক্ষা জীবনের শুরু থেকে নিজের পড়ালেখার ধারাবাহিকতা বজায় রাখতে হবে। একটা ছেলে সে কম মেধাবী হলেও ভালো কিছু করতে পারে, এজন্য পরিশ্রম দরকার হবে ঠিক সময়ে এবং প্রতিদিন। ফেসবুক চালাইছি, মোবাইল ব্যবহার করছি, এটা অত্যন্ত নিয়ন্ত্রিতভাবে, মানে আমি আমার ঠিক সময়ে পড়ালেখা করেছি, আমার রুটিন মাফিক পড়ালেখা করেছি। আর যেটাকে আমি অবসর সময় হিসেবে নিচ্ছি এন্টারটেইন করার জন্য নিজেকে, সে সময় আমি বা সামাজিক যোগাযোগ সাইডে ছিলাম আর কি। সময় দেখা যায় বেশিরভাগ সবাই মোবাইলে এডিক্টেড থাকে, বিশেষ করে ফেসবুকে থাকে। এটা একটা খারাপ সময়। আমার মনে হয় অনেক ভালো ভালো ছাত্র এডিক্টেড হওয়ার কারণে, সময় নষ্ট করার কারণে তারা তাদের যথেষ্ট সময় অপচয় করে আর প্রস্তুতি বা পড়ালেখা তেমন একটা চালিয়ে যায় না। এ থেকে তাদের ক্যারিয়ারে খারাপ প্রভাব পড়ে। ছোটোবেলা থেকে যে পড়ালেখায় ভালো তার জন্য অর্থ সংকটে থাকে না, কারণ ওর ভালো রেজাল্টের মাধ্যমেও বিভিন্ন জায়গা থেকে বৃত্তি পাবে। যেমন আমি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী সবগুলোতে আমি সরকারি স্কলারশিপ পেয়েছি, তাহলে সংকটটা থাকতেছে না। আমার কিছু উপবৃত্তির টাকা জমানো ছিল, ওখান থেকে খরচ করছি। আর আমার সহপাঠী যে আমার সাথে মানে আমার রুমেই থাকে, আবুল কাশেম, ওর কাছ থেকে অনেক যথেষ্ট সহযোগিতা নিছি এই ব্যাপারে, মানে ওনার পরিবার থেকে দিছে বলা যায় আর্থিক সহযোগিতাটা। আছে আমার ভাই তো আছে, ওনাদের কথা তো সবসময় বলতে হবে, ওনারা সবসময় সাপোর্ট দিয়ে গেছে একদম ছোটোবেলা থেকে। যেহেতু আমি ছোটোবেলা থেকে ভাইদের অভিভাবক হতে বড় হয়েছে, সেটা বলতে হবে। ভবিষ্যৎ পরিকল্পনা, একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়বো, একটা ভালো ক্যারিয়ার গঠন করব, দেশের এবং দেশের মানুষের সেবা করব, দেশের উন্নতির জন্য, আমার গ্রামের উন্নতির জন্য কাজ করব, এটা।